নমস্কার বন্ধুরা, আমি আজকের কুমড়ো একটা নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কুমড়ো দিয়ে কী বানাচ্ছি, তেঁতুল পাতা দিয়ে কুমড়োর একটা দারুণ স্বাদের একটা রেসিপি আপনি শেয়ার করব। দেখুন একদম রেসিপিটা এরকমই হবে। আর এটা কিন্তু গরমের সময় টক কে না ভালোবাসে বলুন, একটু টক টক হলে খেতে কিন্তু সবার ভালো লাগে। কুমড়ো, মৌরলা মাছ আর তেঁতুল পাতা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আমি শেয়ার করব। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য এখানে দেখুন তেঁতুল পাতা নিয়েছি আমি কিছুটা, আর তেঁতুল পাতাগুলো আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবসময় কিন্তু আপনারা কচি তেঁতুল পাতা নেবেন, বুড়ো তেঁতুল পাতা নেবেন না। কচি তেঁতুল পাতা ভালো করে বেটে নেবেন। আমি এখন তেঁতুল পাতাটা বেটে নেব। আর এখানে কুমড়ো নিয়েছি, কুমড়োটা কেটে নেব টুকরো টুকরো করে। কুমড়োটা দেখুন এইভাবে আমি ওপরে খোসাটা ছাড়িয়ে দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আর গরমের সময় কিন্তু বন্ধুরা এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। আপনারা একবার হলেও এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা শিখতে পারবেন। দেখুন কুমড়োটা আমি এইভাবে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। দেখুন এরকমভাবে কেটে নেবেন। আরও একটু ছোটো করতে পারেন বা বড়ও করতে পারেন, বড় হলেও অসুবিধা নেই, ছোটো হলেও অসুবিধা নেই। এইভাবে কুমড়োগুলো সবগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন ওপরে খোসাটা ছাড়িয়ে দিয়ে মাঝখানের এই ভুঁড়ির মতন আছে যেটা, ওটাকে ফেলে দিয়ে এইভাবে সবগুলো কুমড়োটা আমি কেটে নিলাম। যদি বড় ছোট হয় আপনারা সেটা একই মাপে কেটে নেবেন। আমি দেখুন একই সাইজের এইভাবে কেটে নিলাম কুমড়োগুলো। নিয়ে একটা পাত্রে এখন এটা তুলে নেব। যেগুলো বড় হয়েছে সেগুলো একটু ছোটো করে নিলাম। দেখুন একই সাইজের এইভাবে কেটে নিলাম। আর এখানে এখানে আমি দেখুন অলরেডি পাতাটা বেটে নিয়েছি। শিলনোড়াতে বাটবেন তাহলে ভালো পেস্ট হবে, মিক্সিতে কিন্তু ভালো পেস্ট হয় না। আর এখানে আমি কিছুটা মৌরলা মাছ ভেজে নিয়েছি। দেখুন কিছুটা ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত বন্ধুরা। তো এখানে আমি মৌরলা মাছ ভেজে নিয়েছি এরকম কড়া করে একদম। তো মৌরলা মাছটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। মৌরলা মাছটা আমি এখন নামিয়ে নেব। মাছটা একটু সবসময় কড়া করে ভাজবেন মৌরলা মাছ, নাহলে কিন্তু যদি কম করে ভাজেন তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, আর কড়া করে ভাজলে কিন্তু ভাঙবে না। আমি এখন এই প্যানের মধ্যে কিছুটা তেল দেবো। আমি কম তেল দিয়ে রান্না করি, আপনারা সবাই জানেন। তো আমি কম করে তেল দিলাম, আপনারা চাইলে বেশি করে তেল দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো আমি এখানে দুটো শুকনো লঙ্কা এইভাবে কেটে দুভাগ করে দিয়ে দিলাম। দিয়ে যা সে একটু ভাজা ভাজা করে নেব।
দেখুন এইভাবে একটু জাস্ট একটু ভাজা ভাজা করে নিচ্ছি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেব একটু কালো জিরে। একটু কালো জিরে অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন কালো জিরেটা হয়ে হয়ে আসছে তখন এখানে আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে এখন কিন্তু ভালো করে ভাজতে হবে। যত ভাজবেন তত কিন্তু খেতে কিন্তু টেস্ট হবে এই রেসিপিটা। তাই কুমড়োটা আপনারা সবসময় একটু ভালো করে ভাজবেন এইভাবে, যাতে অলরেডি সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার কুমড়োটা ভাজা ভাজা হচ্ছে। তো এখন আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। স্বাদ মতন এখানে লবণ দিয়ে আবারও আমি এটা নাড়াচাড়া করে নেব, তাহলে কুমড়োর ভিতরে লবণটাও বেশ ভালোভাবে যাবে। দেখুন অলরেডি এরকম ভাজা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করব না, তাই আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কিন্তু তাহলে তরকারির কালারটা একটু লালচে ভাব হয়ে যাবে। যেহেতু একটু তেঁতুল পাতা দিয়ে রান্না করছি তাই আমি গুঁড়ো লঙ্কা এখানে ইউজ করলাম না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি। তো লঙ্কাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। যখন এরকম কুমড়োটা হয়ে হয়ে আসবে আসবে তখন আমি এখানে জাস্ট একটু দিয়ে দেবো হলুদ পাউডার, আর দিয়ে দেবো এখানে একটু জিরে গুঁড়ো পাউডার, আর কিছু না, জাস্ট একটু জিরে আর হলুদ। এখানে আমি ধনে গুঁড়োও দিচ্ছি না, ধনে গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট একটু জিরে আর হলুদ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। যখন দেখবে মশলা থেকে একটা দারুণ একটা গন্ধ ছাড়ছে তখন আমি কিন্তু এখানে অ্যাড করব। আমি আগে দিয়ে একটু সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছিলাম গরম জলে লবণ দিয়ে, আর এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা তেঁতুল পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি এইভাবে নাড়তে থাকবো। তেঁতুল পাতাটা কিন্তু পেস্ট করে নেবেন, আর এইভাবে বেশ কিছুক্ষণ তেঁতুল পাতাটা দিয়ে কষিয়ে নেবেন। দেখবেন তেঁতুল পাতা দিয়ে যখন কষাবেন তখন একটা দারুণ একটা কিন্তু গন্ধ ছাড়বে বন্ধুরা, একটা টক ভাগ টক টকসি টকসি একটা গন্ধ আসবে, তেঁতুল পাতার একটা গন্ধ দারুণ লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন এইভাবে কুমড়ো দিয়ে মৌরলা মাছ দিয়ে তেঁতুল পাতা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে যখন দেখবেন একটু তেল ছাড়ছে জাস্ট, তখন আমি এখানে অ্যাড করে দেব। আগেই বললাম সর্ষে আমি পাউডার ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আরও কিছুটা আমি জল অ্যাড করে দেবো, যেহেতু সিদ্ধ হবে তো একটু জল অ্যাড করে দিলাম, বেশি করে একটু জল দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। যদি লবণ কম হয় আমি পরে একটু লবণ দিয়ে দেবো অফ ক্যামেরা, যেহেতু জলটা আমি বেশি দিয়েছি তাই যদি লবণ কম হয় আমি দিয়ে দেব।
তো দেখুন এইভাবে দিয়ে আমি কিন্তু একটু লবণ কম হয়েছিল আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে দেব পাঁচ সাত মিনিটের জন্য। ঢাকা ঢাকা চাপা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। আহ কী দারুণ একটা গন্ধ ছাড়ছিল যখন এইভাবে খুলেছিলাম ঢাকাটা, দারুণ একটা গন্ধ ছাড়ছিল, মনে হচ্ছিল যে একটা কি একটা রেসিপি হচ্ছে। তো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে কুমড়োটা, এবং গোটা গোটা থাকবে। কুমড়ো একদম ঘেঁটে গেলে বা ভেঙে গেলে হবে না, গোটা গোটা রাখতে হবে। আর এরকম যখন হয়ে আসবে তখন এরকম উপর থেকে মৌরলা মাছগুলো দিয়ে দেবেন। মৌরলা মাছগুলো দিয়ে আবারও কিছু সময় আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। মৌরলা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু চারিদিকে একটু এইভাবে খেলিয়ে দিলাম মৌরলা মাছ, যাতে এই ঝোঁক গ্রেভিটা একটু মৌরলা মাছের মধ্যে যায় আর টকসি টকসি ভাব হবে একটু এই রেসিপিটা। দেখুন, আর এই সময় আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়াম আছে। আবারও আমি এটা পাঁচ সাত মিনিট হতে দেব ঢাকা চাপা দিয়ে। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, আবারও ফিরে এলাম পাঁচ ছ মিনিট পরে। আহ দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা এই রেসিপিটা। তো এখন আমি গ্যাসটা অফ করে এর মধ্যে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, কোনো কিছু দিতে হবে না বন্ধুরা। এইভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন, আর কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হয় বন্ধুরা। আমি কিন্তু একটু নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করি। তাহলে আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।